হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আবারও চলে এসেছি দেশি মুরগির ঝাল ঝাল মাংসের রেসিপি নিয়ে। তো আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং দেখতে দেখতে অবশ্যই লাইক করবে। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও করার আগ্রহ বাড়ে। তো আমি এখানে 1 কেজি দেশি মোরগের মাংস নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার নিয়মে রান্না করে দেখো, সবাই শুধু খাবে না, প্রশংসাও করবে। তো আমি এইখানে জিরে সস বেটে নিয়েছি, এখানে লাল মরিচ বেটে নিয়েছি, এখানে জয় আর দৈত্রী ফুল বেটে নিয়েছি, এখানে আদা রসুন পেঁয়াজ বেটে নিয়েছি। এই যে 1 কেজি মাংস, এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। এবার চুলায় আমি এই যে কড়াই দিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিলাম, 100 তেল দিলাম। তো এইবার আমি এই যে পরিমাণ মতো হলুদও দিয়ে দিয়েছি। এবার 4-5টা মতো তেজপাতা আমি তেলের ওপর দিয়ে দিলাম। দিয়ে যে বাটা খোসাগুলো করে রেখেছিলাম সবগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম মাংসগুলো। মাংসগুলো এবার সুন্দর করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেশি মুরগির মাংসে আমি প্রথমে পানি দিব না, এমন করে নাড়াচাড়া করে আমি মাংসের তেল ছাড়িয়ে নেব। এমন দেশি মুরগির মাংসে প্রথমে পানি দিলে মাংসটা সুন্দর হবে না। তো প্রথমে আমি এমন করে নাড়াচাড়া করে দেখো আমার মাংসটা তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি মাংসটাকে আরও কিছুক্ষণ জাল করে নেব। তারপর অল্প একটু পানি দিব, দেখেই বুঝতে পারছো কতটুকু পানি দিয়েছি। তো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি এখন 15 মিনিট জাল করে নেব। 15 মিনিট পর দেখো মাংসটা কত সুন্দর হয়ে গেছে। এখনও আমি মাংসটাকে 5 মিনিট নাড়াচাড়া করে জাল করে নেব। তো বন্ধুরা, এই যে দেখো আমার মাংসটা আধা সিদ্ধ হয়ে গেছে। এমন করে কষিয়ে মাংস রান্না করলে মাংসে কোনো আঁশ বা কোনো চিমড়ি ভাব থাকে না। দেশি মুরগির মাংস তো অনেকে চিমড়ি হয়ে থাকে, খেতে পারে না। তো দেখবে কত সুন্দর হয়। আমার মাংসটা কষানো হয়ে গেছে। তো এবার আমি যে গরম পানি করে রেখেছিলাম সে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। তোমরা চাইলে ঠান্ডা পানিও ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, আমি এটাকে 20 মিনিট এখন ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব। 20 মিনিট পর এই যে আমি যে এলাচ গুঁড়ো করে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। এলাচ দেওয়ার পর আবারও 5 মিনিট জাল করে নেব। 5 মিনিট পর দেখো আমার রান্নাটা কমপ্লিট। এই যে এবারে আমি দিয়ে দেবো এলাচ আর জিরে ভেজে গুঁড়ো করে দিয়ে দিলাম। তো দেখেই বুঝতে পারছো যে আমার রান্নাটা কত সুন্দর হয়েছে, আমার রান্নার কালারটা কত সুন্দর এসেছে।
তো খেতে নিশ্চয়ই দারুণ হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখো মাংসটা তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সিদ্ধ হয়েছে আঁশ ছাড়া। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।